সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আর সেতাবগঞ্জ রবিউল টিভি, এই দুইটা চ্যানেলে আমাকে পাবেন আপনারা খুঁজে। আর আজকে আমাদের এই সেন্টু ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বডি এত টাইট কেন ভাই?
ভাই আমার খুব জিমের বডি এর লেগে।
জিমেল করছেন?
হ্যাঁ আর সব হুম হ্যাঁ সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুটবল খেলতেন নাকি? ফুটবল না ক্রিকেট, কোনটা? সব খেলতেন।
হ্যাঁ
আপনি মাশাআল্লাহ সেই রসিক লোক।
আর রসিকের বুঝ আছে।
তো আজকে কি যাবেন বাসায়?
হ্যাঁ আসা আসা আপনাকে দোয়া যদি বিদায় দেন সুন্দর মতো করে তাহলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি, কেন থাকলে হয় না? ভাবি করাই দেবো এটা,
আর থাকলাম তো কদিন
আর আরেকটা ভাবি করাই দেবো না,
আর ভাই গেঞ্জাম লাগাবেন না খালি বাইক
লাগবো না, ভাবি ওই জায়গায় থাকবো, ঢাকা থাকবো।
হ্যাঁ আচ্ছা ওখানে আমার পোলার কথা বলে চলবো।
বলেন।
হ্যালো বাবা, ওরা আবু হরাইয়া তোমরা দোয়া করে ভালো আছি।
জি,
সাইফা আম্মু ভালো আছি, দোয়া করে তোমরা ভালো থাকি।
সাইবার আম্মু, সাইফা, আচ্ছা
সাইফা সাইফা আমার একটা মেয়ে, মেয়ের নাম সাইফা। আনাস ভালো আছি, পড়ালেখা করে ভালো করে দেখবো না।
হ্যাঁ,
আচ্ছা এটা কইলাম।
ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন।
হ্যাঁ আর দোয়া করেন ফয়সালা মতো যেতে পারি আমরা ভালো।
আর আজকে যাবেন গা?
আশা আছে তো ইনশাল্লাহ, আশা আছে ইনশাল্লাহ।
যাবেন নি গেলে? না গেলে হয় না।
না না যেতে কাজ আছে না।
কোনটা গরু কিনছেন আপনি?
এই যে সাদা, এই সাদা দোয়া করে দেন।
এটা সাদা কিনছেন। দর্শক এই যে সেন্টু ভাইকে দিছি হাই ইলেকট্রিশনে পঁচিশ প্লাস দুধের গাভি, দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
দর্শক দুই লক্ষ আশি হাজার টাকা ভাইয়ের কাছে বিক্রি করছি, দুই লক্ষ আশি হাজার টাকা। এই গরুটা যখন ভিডিও দিই আমি বলছিলাম ভাই আপনারা তিন লাখ সাড়ে তিন লাখ দাম দিয়েছি, তিন লাখ দাম দিয়েছি, আপনার দাম দর করার সুযোগ পাবেন। এই জন্য দুই লক্ষ আশি হাজার টাকা ভাইকে দিয়ে দিচ্ছি। সেন্টু ভাইয়ের সাথে আমার প্রায় এক বছরের সম্পর্ক, কি বলেন ভাই? হ্যাঁ
কমপক্ষে আরো বেশি বেশি কথাবার্তা বলি।
আরো বেশি হইব কথা, আরো বেশি হইব।
হ্যাঁ কথাবার্তা বেশি
দর্শক সেন্টু ভাই অনেক ভালো মনের মানুষ। ভাই আপনি কয়বার সেকলেন গাভীটাকে?
দৈনিক তিনবার শিখলাম,
তিনবার সেকছে উনি, তিনবার তিনবার সেকে কি কি রেজাল্ট পাইলেন আপনি বলেন তো? আমার পাইছেন?
পাইছি মোটামুটি মোটামুটি পাইছি।
এটা কি আশা করা যায় পঁচিশ প্লাস দুধ দেবো?
মানে আল্লাহ পাক জানে, জানি না, হইতে পারে এটা রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ,
হ্যাঁ যদি শ্রম দেয়, হ্যাঁ শ্রম দেওয়ার সেবা যত্ন করলে হইতে পারে, আল্লাহ পাক দিতে পারে, বলা যায়।
শ্রম দেন। দর্শক ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আর আমার জন্য তো বিশেষ করে বেশি দোয়া করবেন, কারণ আমি গরিব মানুষ, আপনাদের পাশে যেন থাকতে পারি। আর ভাইকে দিয়ে দিচ্ছি এই গরুটা সকাল বিকাল তিনবার উনি সেকছে। এই বাচ্চাটা শেখার কারণ হলো বাচ্চাটা এখনো আজকে এগারো তেরো দিন বসলো। বাচ্চা দেখেন একটা মার্শাল্লাহ সেই মনে হয় ওজনে এখন কয় কেজি ওজন গো ভাই? ওজন
ওই তিরিশ প্লাস
লাইভ ওয়েট ওজন তিরিশ প্লাস। দর্শক আর বিশেষ করে আজকে ডেলিভারির সময় আপনারা ভিডিও পাবেন। আর আমার জামাই আসছে, জামাইকেও দেখাবো ইনশাআল্লাহ। আর গরু আমার ঘরে আসেন সেন্টু ভাই, এই যে আমার ঘরে গরু আছে, এগুলো কিরকম গরু বলেন তো?
ভালো, ভালো, মোটামুটি ভালো পার্সেন্ট।
ভালো মানে ভালো পার্সেন্টেজ আছে।
হ্যাঁ ভালো পার্সেন্ট।
দর্শক এই সব গরু আমার ঘরে আছে, আপনারা আসেন আমার এখানে খুশি মতো দেখে শুনে গরু কিনতে পারবেন।
দর্শক, সব ব্র্যান্ডের হাই ল্যাকটেশনের গরু আছে ইনশাআল্লাহ। আমি গরিব মানুষ, আমি চাই আপনারা খামার করে লাভবান হন। ছোট গরু কিনেন, বড় গরু কিনেন, সব ধরনের গরু কিনেন, যার যতটুকু এবিলিটি থাকে এবং ভালো মানের গরুটা কেনার অবশ্যই চেষ্টা করবেন। আর আপনারা জানেন সেতাবগঞ্জ এগ্রো বা সেতাবগঞ্জ রবিউল টিভি দুইটা চ্যানেলই বর্তমানে আমার চালাচ্ছি। সেতাবগঞ্জ রবিউল টিভি আমি আগে যে চ্যানেলটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, এখন নতুন করে আবার খুলছি ওই নামে, যেন আপনারা সহজে খুঁজে পান। আর এই যে গরু, আপনারা কম দামের গরুও পাবেন আমার কাছে। আপনারা যেমন চান সেমন ধরনের গরু পাবেন, যেরকম চাবেন সেরকম ধরনের গরু পাবেন। সব ধরনের গরু আমার কাছে আছে এবং ষাঁড় গরু, বকনা গরু, সব ধরনের গরু পাবেন দর্শক। তো আমি চাই আপনারা যারা খামার করতে চান তারা ভালো মানের অবশ্যই গরুটা কেনার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন না। কি বড় ভাই?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনি আমার দর্শক ভাইদেরকে বলেন যে কম দুধের গরু বা বেশি দামের গরু কোনটা যারা নতুন খামার করতে চায় তারা কি প্রসেসিং করে গরু করলে লাভ বেশি হবে বলেন তো?
যদি যারা নতুন এরা কম দুধের গাভী একটু সংগ্রহ করলে ভালো হইব, কারণ দুধ ধোয়ায় আরাম পাইব। যেহেতু বেশি দুধের গাভী কিনলে এটা এরা মান রাখতে পারতো না, ধোয়াইতে পারতো না ঠিক মতো, এটা মেস্টাসিস রোগ হইতে পারে। যেহেতু নতুন হইলে দশ বারো লিটার হইলে ঠিক আছে তাদের জন্য, তারা দোয়া পারফেক্ট আরাম পাইবে, দোয়া এই করবে, গরু যত্ন মত্ন দিয়ে রাখতে পারবে, খাওয়ান কম হলে সমস্যা হতো না।
পারফেক্ট।
আর বড় হাই ইলেকট্রিশিয়ান গরু হইলে যেমন বহু দিক দিয়ে সমস্যা, দোয়ানোর দিক দিয়ে সমস্যা, খাওয়ানোর দিক দিয়ে সমস্যা, শোয়ার সমস্যা, সব দিক দিয়ে সমস্যা, আর হ্যাঁ পরিচর্যা।
ওইটা পরিচর্যা বেশি করার লাগে
আর যারা পুরান লোক তারা পারবে না আবার হাই ইলেকট্রিশিয়ান গরু নিতে, তাদের জন্য সম্ভব, তাদের সেবা যত্ন করা অভিজ্ঞতা আছে, ভালো আছে, সব কিছু আছে। যাদের অভিজ্ঞতা নেই তারা কম দুধের গাভী নিতে পারবে। যদি যারা বড় গরু কিনবেন বা কিনতে চান, আছে সংগ্রহ আছে, কিনতে পারবেন, তাদের সুযোগ সুবিধা, আসা যাওয়া খাওয়া দাওয়া খুব ভালো। আমরা তিন দিন যাবৎ রইলাম, আচ্ছা তিনটা লোক আছি, খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, থাকা খাওয়া আমরা থাকছি। মন হিসাবে ব্যক্তি হিসাবে ভালো, মন মানসিকতা আল্লাহ পাক যাতে ভালো রাখে, মন মানসিকতা ভালো থাকে, তিনি জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা কৃষি খামার জড়িত আছে তারা সবাই যে ভালো থাকে, খামারে মন মানসিকতা যাতে ভালো থাকে, দুই নম্বর বলতে যে না থাকে, কারণ মরণশীল মানুষ হয়েছে মরণশীল, একদিন না একদিন মরতে হবে।
যারা খামারি।
যত টাকার মালিক হোক আর মালিক হোক, সব খেয়ে একদিন কবরের বাসন যেতে হবে। কিন্তু এর মধ্যে মানুষের আচার আচরণ ব্যবহার চলাফেরা লেনদেন সব কিছু দেয়, এগুলি যাতে মানুষের সাথে মানুষ এক বান্দার সাথে আরেক বান্দার ভালো থাকে সেই দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আচ্ছা আপনি বলুন।
দর্শক, সেন্টু ভাই অনেক কিছু বললো। আর ভাই, বড় ভাই আমার ঢাকা থেকে প্রায় আজকে তিন দিন আজকে উনি চলে যাবে। যে গাড়িগুলো শেখলো, আমি ওপাশের গাড়িগুলো একটু দেখাই।
দর্শক, আর আমিও চাই আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন বা নতুন খামার করবেন, তারা অবশ্যই ভালো গরু এবং জাতমানের গরু কেনার চেষ্টা করবেন। এবং যারা খামার করে লাভবান হতে চান অল্প পুঁজি দিয়ে, তারা ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন। সে আপনারা যে কোনো ধরনের গরু কিনে খামার করতে পারবেন। অনেকে হাড্ডি সার শুকনা, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান গরু বাচ্চা ছাড়া পাওয়া যায়, বাচ্চা ছাড়া গরুটা পাইলে আপনি এই গরুটা যদি বীজ দেন, এক বছর লালন পালন করেন, এই গরুটা কিন্তু ডবল লাভ। যাদের অল্প পুঁজি, তিনটা গরু দিয়ে শুরু করবেন। তিনটা গরু যদি আপনি দুই লক্ষ টাকা কিনেন, তিনটা গরু যদি দুই লক্ষ টাকা কিনেন, এক বছরে তিনটা গরুর দাম লাগবে সাড়ে চার লক্ষ টাকা। আপনার বলি দর্শক, আপনাকে একটা জিনিস দেখা দিই, এই গরুটা যদি আপনি খালি কিনতে যান, বাচ্চা ছাড়া কিনেন, এই গরুটা বাচ্চা ছাড়া কিনলে সত্তর থেকে আশি হাজার টাকা কিনলেন, কেনার পরে এটাকে বীজ দিবেন, বীজ দিয়ে দশ মাস লালন পালন করে একটা বাচ্চা হবে, এর টাকা ডবল করা যাবে। দর্শক, এভাবে আপনারা খামার উন্নয়ন করবেন এবং অল্প পুঁজিতে লাভ বেশি করার চেষ্টা করবেন। আপনারা দুই লাখ টাকা দিয়ে শুরু করলে একটা খামারই হওয়া যাবে, তবে একদিনে হওয়া যাবে না দর্শক। আপনি এক দুই লক্ষ টাকা দিয়ে শুরু করেন, আপনি একটা খামারি হবেন, প্রতিষ্ঠিত খামারি হবেন, সিস্টেম মতো যদি আপনারা করতে পারেন দর্শক। তবে আমি আর বিশেষ কিছু বলবো না, এই সকালবেলা ক্লান্ত অনেক। আর আপনারা আসবেন আমার এখানে, আপনারা আসলে থাকতে পারবেন, খাইতে পারবেন, ঘুরতে পারবেন এবং সবকিছু মিলে চলতে পারবেন দর্শক। ভালো মানের গরুটা অবশ্যই কেনার চেষ্টা করবেন। আমি পরিশেষে আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আমার অনেক গরু কালেকশনে আছে, আপনারা আমার সরাসরি আসে এখানে সংগ্রহ করতে পারবেন। অনেকে আসে দেখে শুনে গরু নিয়ে নিয়ে যেতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।